chicken pakora. পকোড়াটা কীরকম হয়েছে?
পুরো সলিড ঝাঁকা ঝাঁকা হয়েছে, পুরো খেয়ে পুরো লাল হয়ে যাবে। ঘরোয়া পদ্ধতিতে পকোড়া বানিয়ে নিব, চিকেনের পকোড়া। এই যে এতে কর্নফ্লাওয়ার, বেসন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোটা ডিম একটা ফাটিয়ে দিয়েছি আর পেঁয়াজ। চলো ভালো করে মাখিয়ে নিই, তারপর টেস্ট করে দেখা যাবে কেমন হয়েছে। ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম পকোড়ার জন্য। এবার কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার কড়াইতে একে একে করে দিয়ে দিব পকোড়া রেডি হওয়ার জন্য।
তো বন্ধুরা, তোমরাও সেম প্রসেসে বানাতে পারবে যেভাবে তোমাদের দিদিভাই দেখালো। তো চলো ট্রাই করে দেখো কীরকম টেস্ট হয়, কমেন্ট করে জানাবে।
পকোড়াগুলো হয়ে গেছে, এবার তুলে নিব। এবার গরম গরম খেয়ে দেখবো।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে ঘরোয়া পদ্ধতিতে chicken pakora. পকোড়াটা কীরকম হয়েছে?
পুরো সলিড ঝাঁকা ঝাঁকা হয়েছে, পুরো খেয়ে পুরো লাল হয়ে যাবে।
সত্যি?